হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের অনলাইন করা জন্ম নিবন্ধনের কার্ড মোবাইল দিয়ে কিভাবে ডাউনলোড করবে সেটা আজকে তোমাদের দেখাবো। তো জন্ম নিবন্ধনের কার্ড ডাউনলোড করার জন্য যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। তো আমি ক্রোম ব্রাউজার ওপেন করে নিলাম। ক্রোম ব্রাউজার আসার পরে সার্চ বারে গিয়ে জন্ম নিবন্ধন লিখে সার্চ করবে। তারপরে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে জন্ম নিবন্ধনের জন্য আবেদন লেখা, ওইখানে ক্লিক করবে। তারপরে এখানে ডান দিকে উপরের দিকে দেখতে পাচ্ছ 3 লাইন দেওয়া, ওইখানে ক্লিক করবে। তারপরে এখানে জন্ম নিবন্ধন লেখা, ওইখানে ট্যাপ করে ধরে রাখবে। তারপরে এখানে বাইরের দিকে ফাঁকা জায়গা দেখতে পাচ্ছ, এর যে কোনো এক জায়গায় ক্লিক করবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ জন্ম নিবন্ধন তথ্য অনুসন্ধান লেখা, ওইখানে ক্লিক করবে। তারপরে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপরে এখানে জন্ম নিবন্ধন নম্বর দিবে, এখানে জন্ম তারিখ দিবে। তারপরে এখানে যে সংখ্যাটা থাকবে সেটার অ্যান্সার যা হবে সেটা নিচে বসিয়ে দিবে। সব কিছু ঠিকঠাক মতো দেওয়া হলে নিচের দিকে দেখতে পাচ্ছ সার্চ লেখা, ওইখানে ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথেই তোমাদের জন্ম নিবন্ধনের কার্ড যদি অনলাইন করা থাকে তাহলে এইভাবে শো করবে, আর যদি অনলাইন করা না থাকে তাহলে এখানে কিছুই শো করবে না। তারপরে এখানে দেখতে পাচ্ছ আমাদের জন্ম নিবন্ধনের কার্ড বাংলায় আছে কিন্তু ইংরেজিতে নেই। তোমাদেরও যদি এরকম থাকে তাহলে বাংলা থেকে কিভাবে ইংরেজি করবে সেই বিষয়ে এই চ্যানেলে ভিডিও আছে। ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। ভিডিওটি দেখে তুমি খুব সহজেই তোমার জন্ম নিবন্ধনের কার্ড বাংলা থেকে ইংরেজি করে নিতে পারবে। জন্ম নিবন্ধনের কার্ডটি ডাউনলোড করার জন্য উপরে ডান দিকে দেখতে পাচ্ছ 3 ডট দেওয়া, ওইখানে ক্লিক করবে। তারপরে এখানে শেয়ার লেখা, ওইখানে ক্লিক করবে। তারপরে এখানে প্রিন্ট লেখা, ওইখানে ক্লিক করবে। তারপরে আমি মার্ক করে দিয়েছি, ওইখানে ক্লিক করবে। তারপরে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপরে আমি মার্ক করে দিয়েছি, ওইখানে ক্লিক করবে। তারপরে এখানে তুমি কোন জায়গায় ফাইলটা সেভ করছো সেটা অবশ্যই খেয়াল রাখবে, না হলে পরবর্তীতে তুমি ফাইলটা খুঁজে পাবে না। তারপরে নিচের দিকে দেখতে পাচ্ছ সেভ লেখা, ওইখানে ক্লিক করবে। তারপরে জন্ম নিবন্ধনের কার্ডটি তোমার ফোনে পিডিএফ আকারে সেভ হয়ে যাবে। তো জন্ম নিবন্ধনের কার্ড ডাউনলোড করতে তোমাদের যদি কোনো সমস্যা হয় তাহলে তা কমেন্টে অবশ্যই জানাবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।